আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাগানের সবগুলো মরিচ গাছে সুন্দর ফুল এসেছে, আর কয়েকটাতে বেশ ভালো মরিচও ধরেছে। এই গাছ থেকে এর আগে কয়েকটা মরিচ তুলে খেয়েছি, এই জন্য এখন তো বেশি নাই। তারপরও কয়েকটা এখন ছোট, বড়গুলো খেয়ে নিয়েছিলাম এর আগে। এই যে মাঝে মাঝে পাতার মাঝে বেশ কয়েকটা ধরেছে। আর বেগুন গাছের তো একই অবস্থা, ফুল আসে তবে বেগুন হয় না। আর এই গাছটাতে তো অনেকগুলো মরিচ ধরেছে, তবে পাতাগুলো কুকড়ে গেছে, আর গাছের অবস্থাও খুব একটা ভালো না। দেখুন বেশ ভালোই মরিচ ধরেছে, আট দশটা তো হবেই। আর আমাদের এই গাছটাতে সব থেকে আগে ফুল এসেছিল, এই গাছের মরিচও কয়েকটা খাওয়া হয়েছে, আর এখনো বেশ অনেকগুলো আছে। কিন্তু এই মরিচ এখন ঝাল নাই, পোক্ত হয়নি তো, মাঝে মাঝে মরিচ ধরেছে। আর আমি এদিকে সকালের রান্না বান্না শুরু করে দিয়েছি। রাইস কুকারে ভাত দিয়েছি, আর এখানে বাঁধাকপি ভাজি করছি, আর আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো ছোট মাছ তো আমার মেয়ে খেতে পারবে না, এই জন্য ওর জন্য এক পিস পাঙাশ মাছ দিয়ে দিয়েছি। আর বাঁধাকপি কাটার সময় তো বাঁধাকপির অনেক পাতা বের হয়, সামনের পাতা, তো এগুলো প্লেটের উপর রেখেছি ছাগলকে দেওয়ার জন্য। চলুন ছাগল বাইরে বের করে দিয়ে আসি, সাথে কয়েকটা খাবার দিয়ে আসি, ডাকাডাকি করছে। গ্যাসের আর ইলেকট্রিক চুলায় রান্নার কারণে আমার কিন্তু অনেক সুবিধা হয়, যেটা মাটির চুলায় রান্না করলে হয়তো হতো না, আসলে সম্ভবই হতো না। কারণ দেখুন আমি রান্না বসিয়ে দিয়ে বিভিন্ন রকম কাজকর্মগুলো করে নিতে পারি। যেমন এই যে ছাগল বের করা, খাবার দেওয়া, মুরগিকে খাবার দেওয়া, বিভিন্ন ধরনের কাজ কিন্তু করা যায়। এই যে কালকের ঘাস তিলের ভিতরে দিয়ে দিই, এখন বাইরে বের করে দিলে এগুলো খাবে। তার সাথে কয়েকটা বিচুলিও দিয়ে দেব। আর ছাগলের ঘরের অবস্থা আর কি দেখাবো, ভয়াবহ হয়ে থাকে সকালবেলা। রান্না বান্নার পরে পরিষ্কার করে নেব।
ছাগলের সামনে কয়টা মানে কিছু পরিমাণের বিচুলি দিলাম, বিচুলি খায় তো, যার কারণে এখন ঘাস কাটা কমে গেছে। আসলে সুবিধা পাইলে যা হয়। তো ছাগলের খাবার দিলাম, দিয়ে দিলাম। আর মুরগির এই যে দেখুন চাল প্রায় শেষ, চাল দিতে হবে। শীতের কারণে পশু পাখি যেন একেবারে জড়ো সড়ো হয়ে আরো ছোট হয়ে গিয়েছে। দেখুন মুরগির বাচ্চাগুলো জড়ো সড়ো হয়ে আছে। তরকারির কি অবস্থা সেটা দেখার পরে মুরগির খাবার দিয়ে দেব। আর আমাদের এই ফুল গাছগুলো বেশ ছড়িয়ে যাচ্ছে, ভালো লাগছে দেখতে। বাঁধাকপি ভাজি হয়ে গিয়েছে, তার সাথে ছোট মাছের চচ্চড়িও হয়ে গিয়েছে। দুটো চুলাই বন্ধ করে দুটো চুলাই বন্ধ করে দিয়েছি। আর ভাত হইতে একটুখানি সময় লাগবে, এখনো হয়নি। তো আমি এর ফাঁকে আমার মেয়ের পোশাকগুলো ধুয়ে দিয়ে আসি, শুকিয়ে যাবে। এখন শীতের সময় রৌদ্র বেশিক্ষণ থাকবে না, শুকাতেও সময় লাগবে। আর শীতের সময় তো একটু ভারী পোশাক পরাতে হচ্ছে, যার কারণে আরো শুকাতে দেরি হয়। আসলে আপনারা সবাই জানেন, তারপরে যে বলার জন্যই বলা, সেরকম একটা ব্যাপার। তো এই ভাজিটা চুলার উপরে থাক, একটু কিছু দিয়ে ঢাকনা দিয়ে রেখে মেয়ের পোশাকগুলো আগে ধুয়ে দিয়ে আসি। বাবুর কাপড় ধুয়ে দিয়ে আসলাম, আর তরকারির সাথে নামিয়ে নিয়েছি এসে। এই হচ্ছে আমাদের আজকের তরকারির ফাইনাল লুক। এখন প্রায় বিকাল হয়ে এসেছে, আসরের আজান হয়ে গিয়েছে। চলুন দেখি আমার খামারে আজকে কয়টা মুরগিতে ডিম পেরেছে। এদের ডিম পাড়ার জন্য তো আমরা যে পাশে দশটা বোল বসিয়ে দিয়েছি, তারপরেও এদের স্বভাব নিচে ডিম পারবে। দেখা যায় প্রতিদিনই এক দুটো নিচে ডিম পেড়ে রাখে এরকম।
আর নতুন করে আমাদের এই মুরগিটা করতে হয়েছে। এই যে দেখুন, দুটো মুরগিতে ডিম পেরেছে আর ও নিয়ে বসে আছে। তিনটা ডিম হলো, আর দেখি আছে কিনা। অনেক সময় আছে যে পাইপের এই কোনার দিকে ডিম পেড়ে রাখে, তবে আজকে নাই। আজকে তিনটা মুরগিতে ডিম পেরেছে, হ্যাঁ তিনটা ডিম। আর মুরগিকে আজকে ভাত দিইনি, আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, যার কারণে মুরগির যে ভাত রান্না তো সকালে করেছিলাম, তবে মুরগিকে না দিয়ে মুরগির ভাগের অংশ আমরা দুপুরে খেয়ে নিয়েছি, এজন্য অন্য খাবার দেওয়া হয়েছে বেশি করে। এদিকে মুরগি চিৎকার চেঁচামেচি করছে, তার সাথে আমার মেয়েও চিল্লাচ্ছে। দেখুন তারা মুরগির সাথে চিৎকার করো আরো জোরে। আম্মা কই চিৎকার করছো না? আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।